এখানে প্রশ্ন দুটি, জাহান্নামকে টেনে আনা হবে? জি মায়েরা আমার, বোনেরা আমার, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাআত ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইবকিকি আয়েশা ক্বালাত যাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم قالت هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله؟ قال সালাসিনা মাওয়াতিনা ফালা ইয়াযকুরুনা আহাদুন আহাদান ইনদাল মিজান। ওরে আমার মা রে, ওরে আমার বোন, ও আমার বেটির দল, ওরে আমার কলিজার টুকরা মা বোন খালারে, ও আমার বাপ ভাই, আপনাদেরকে হাত দুটি জোর করে বলছে, একবার মন দিয়ে শোনেন। মেয়েটিকে আবু বাকারের বেটি, মেয়েটিকে আখিরি নবীর বিবি, মেয়েটিকে কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে তাদের মা উম্মুল মুমিনিন। মেয়েটার নাম হলো আয়েশা। তিনি একদিন বাড়িতে বসে কেঁদে ফেললেন, আর এমন সময় বিশ্ব নবী জিজ্ঞেস করলেন, মা ইউকি কে আয়েশা, আয়েশা রে তুমি কেন কাঁদছো? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তো আয়েশা উত্তরে বললেন, যাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে বসে বসে ওই কঠিন কিয়ামতের কথা চিন্তা করছিলাম, ওই জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম, জাহান্নামের আগুনের ভিতরে কি করে জিন্দেগিটা কাটবে এই চিন্তা করছিলাম। আর ওই চিন্তা করতে করতে আমি নিজেকে বরদাস্ত করতে পারলাম না, আমি সামলাইতে পারলাম না। ও দয়ার নবী গো, আমি ডুকরে কেঁদে ফেললাম। আর যখনই কেঁদে ফেললাম, আর আপনি এসে আমাকে জিজ্ঞেস করলেন, মায়ুকে কে আয়েশা? আয়েশাও বুঝতে পারলো যে আমাকে নবীজি কত ভালোবাসেন, সে আমার স্ত্রী হিসেবে আমাকে কত প্রেম বিনিময় দেন, তার হৃদয়টা কত কেঁপেছে যে আমার চোখের পানি তার কলিজাতে লেগেছে। নচেত কি নবীজি আমাকে কেন জিজ্ঞেস করবেন আয়েশা তুমি কাঁদছো কেন? তাই আয়েশা দেখলো এই সুযোগে আমি একটা বাইনা ধরে নি, নবীজির দিলটা নরম আছে, এই সুযোগে আমি নবীজির কাছে একটা রাস্তা ক্লিয়ার করে নি। সঙ্গে সঙ্গে আয়েশা প্রশ্ন করলেন, ক্বালাত ইয়া রাসূলুল্লাহ হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতে, ও দয়ার নবী গো, এটার নাম পৃথিবী, এখানে জোয়ার ভাটা আছে, এখানে চড়াই উতরাই আছে, এখানে দুঃখ সুখ লাগায় আছে, মানুষ কাঁদবে হাসবে হাসবে কাঁদবে, এর নাম হলো পৃথিবী। ও দয়ার নবী গো, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি একটিবার বলেন, সে কঠিন কিয়ামতের দিনে যেদিন মানুষ নাফসি নাফসি করে কাঁদবে, সেদিন কি আপনার বিবি বলে আজকের মতো মনে থাকবে নাকি? আপনি কি আমাকে এসে জিজ্ঞেস করবেন নাকি, আয়েশা রে তুমি কাঁদছো কেন? আল্লাহর নবী উত্তরে বলছেন, আয়েশা শোনো, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াযকুরুনা আহাদুন আহাদান, তিনটে মওকা এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে একটা ইন্দাল মিজান, আল্লাহ দাঁড়ি পাল্লাকে যখন উপরের দিকে তুলবে আর বলবে, হাসরবাসী রে, নিজের নিজের আমলনামা নিয়ে এসে আমার কাছে হাজির হয়ে যা, তখন মানুষের ভিতরে এমন একটা বেচৈনি শুরু হয়ে যাবে, ওই কাঁটার দিকে তাকিয়ে থাকতে গিয়ে কেউ কাউকে মনে রাখতে পারবে না। স্বয়ং বিশ্বনবী হয়ে আয়েশাকে বলছে, আয়েশা রে, ওই সময় কেউ কাউকে মনে রাখা কঠিন, তার মানে আমিও তোমাকে মনে রাখতে পারবো না। দ্বিতীয় নম্বর, ইদা উজিয়াল কিতাব ফাউকরামু কিতাবিয়া, যখন আপনার কিনা আমলনামাকে রাখা হবে আর আল্লাহ বলবে নিজের নিজের আমলনামা নে রে, আর নিজের নিজের রাস্তা ধরে নে আয়েশা রে, তখন মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তৃতীয় জায়গাটা হলো ইদা উজিয়াত তারিক ফি জাহরি জাহান্নাম, জাহান্নামের উপরে যখন আপনার পুলসিরাতকে রাখা হবে আর ওই দৃশ্যটা যখন মানুষ দেখবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। ভাইয়া, আমি আখিরাতের কথা আজকে বলবো বলেছি, কবরলয়, জান্নাতলয়, জাহান্নামলয়, খালি কিয়ামত। এই কিয়ামতটা আমাদেরকে পার হতেই হবে। সেই জায়গাকার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি, আর কোথাও কার কথা নয়। আল্লাহ বলছেন, আসমান ভেঙে পড়বে, জমিনের ভিতরে যা আছে ওপরে উঠে যাবে, সূরা জলজলাতে আছে। আর মানুষ বলবে কি হলো, জমিনের কি হলো, ওর পেটের ভিতরের মালকে তুলে দিচ্ছে কেন? ভাইয়া, সেদিন জমিনও বলবে আজকে সেই দিন যেটা বিচারের দিন। ব্যস্ততা, ব্যস্ততা, এই শব্দটা দু মিনিট শুনেন। ব্যস্ততা, যত দিন যাচ্ছে তত মানুষের ব্যস্ততা বাড়ছে। এক যুগে মানুষ হেঁটে দুনিয়া করেছে, হেঁটে হেঁটে।